এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে ফের প্রশ্নের মুখে রাজ্য। আজকের মতো শুনানি শেষ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। আগামী নতুন বছরে জানুয়ারির প্রথম সপ্তাহে এই শুনানির সম্ভাবনা। এবং এর আগের বৃহস্পতিবার দিন যে শুনানি হয়েছিল তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন যে তারা দুটো জিনিস তারা আলোচনার বিষয়। প্রথম হচ্ছে যে পুরো প্যানেলটা অর্থাৎ 2016-র যে নিয়োগ প্রক্রিয়া প্যানেল, সেই প্যানেল কি বাতিল হবে না যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। এই যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের কারা বাছাই করবে, রাজ্য, এসএসসি না মধ্যশিক্ষা পর্ষদ? এটা একটা বড় প্রশ্নচিহ্ন উঠে দাঁড়িয়েছে। তার কারণ অর্থাৎ নম্বর চুরি হয়েছে, তদন্তের যে ধরনের সিবিআই অর্থাৎ গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্ক পেয়েছে সেই হার্ড ডিস্কের সত্যতা যাচাই নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে। অর্থাৎ ডাল মে কুচ কালা হয় না পুরো কালা হয়, এই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। অর্থাৎ যে মিরর ইমেজ, অর্থাৎ এই ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের চিহ্নিত কি করে করা যাবে? স্বাভাবিকভাবেই প্রশ্ন। সেই প্রশ্ন মামলার আজকে আপাতত শুনানি শেষ হয়েছে। আগামী বছরের নতুন বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে এই মামলার ফের শুনানি। সেই শুনানির দিন কি নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, সেদিকে আমাদের নজর থাকবে। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.
রাজ্য জুড়ে আবহাওয়ার মুড সুইং, জাঁকিয়ে শীতের পরিস্থিতি থেকেই দুদিনেই কার্যত উধাও শীত এবং সপ্তাহান্তে অর্থাৎ রবিবারের মধ্যে আরও বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও বড়দিনের মরশুমে আবারও জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তবে আপাতত স্বাভাবিকের থেকে বেশ কিছুটা উপরেই থাকবে তাপমাত্রা। ইতিমধ্যেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস উপরে রয়েছে তাপমাত্রা। এবং যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে একটা সুখবর রয়েছে, উত্তরবঙ্গে স্নোফলের সম্ভাবনা, দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় স্নোফলের সম্ভাবনা রয়েছে। স্নোফল হতে পারে সিকিমের পার্বত্য এলাকাতেও এবং যার প্রভাব পড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আপাতত শীতের পথে কাঁটা এবং বৃষ্টির একটা ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। আজকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সপ্তাহান্তে অর্থাৎ শুক্রবার এবং শনিবারও একই রকম ভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শহর Kolkata য় বৃহস্পতিবার 16 ডিগ্রির ঘরে পারদ, সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 26.3 ডিগ্রি সেলসিয়াস। রাতের তাপমাত্রা এক থাকলেও দিনের তাপমাত্রা আরো বেশ কিছুটা বেড়েছে এবং মূলত পৌষের শুরু থেকেই পূবালি হাওয়ায় জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের রাজ্যে এবং যার জেরে আবারও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী কয়েকদিন এরকমই থাকছে আবহাওয়া, অর্থাৎ তাপমাত্রা ধীরে ধীরে আরো বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হবে এবং শীতের আমেজ ধীরে ধীরে কমবে শহর Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ যারা জাঁকিয়ে শীতের জন্য অপেক্ষা করছিলেন বা মাঝেও দেখা গিয়েছিল কয়েকটা দিন জমিয়ে শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছিল, আবারও সেই আবহাওয়া ফেরত আসতে বড়দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। আপাতত 15 থেকে 16 ডিগ্রির ঘরেই থাকছে পারদ এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতেও অন্যান্য বছর পৌষের এই সময়টায় ঠিক যত পরিমাণ ঠান্ডা থাকে, এখন এবছর দেখা যাচ্ছে যে বৃষ্টির ভ্রুকুটি এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিছুটা হলেও তাপমাত্রার ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। যদিও কুয়াশার সম্ভাবনা থাকবে, সকালের দিকে হালকা কুয়াশা এবং ধোঁয়াশার সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে। অর্থাৎ আরো বেশ কয়েকদিন অপেক্ষা করতে হচ্ছে জাঁকিয়ে শীত অনুভব করার জন্য, অন্তত আলিপুর আবহাওয়া দপ্তর এমনটাই পূর্বাভাস দিচ্ছে। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
এক দেশ এক নির্বাচন, এই বিল মঙ্গলবার লোকসভায় পেশ করার পর থেকেই ঘটনার পরম্পরা, উত্তেজনায় ভর্তি সংসদের অধিবেশন। হইচই, শোরগোল, মুলতবি, স্বাধিকার ভঙ্গের অভিযোগ খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে তা তো ছিলই। বৃহস্পতিবার সরাসরি পুলিশে এফআইআর, এবং এফআইআর খোদ কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধীর বিরুদ্ধে। এই বিলটি আনার পর থেকেই বিরোধীরা সরব ছিল যে সরকার বি.আর. আম্বেদকর সংবিধানের প্রণেতা, তার দৃষ্টিভঙ্গি মানছেন না, এই বিলটি সংবিধান বিরোধী, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী এবং রাজ্যের অধিকারের ওপর কেন্দ্রের হস্তক্ষেপ। পাল্টা এই অভিযোগের বিরুদ্ধে বলতে উঠে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি কংগ্রেসকে তোপ দাগেন যে তারা দীর্ঘকাল ধরে বি.আর. আম্বেদকরকে সম্মানই করেনি। তার বিরুদ্ধে, সেই বক্তব্যের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ তো ছিলই। বৃহস্পতিবার কংগ্রেসের যেটা কর্মসূচি ছিল যে সংসদের সামনে আম্বেদকরের মূর্তি থেকে মিছিল করে তারা সংসদ ভবনে যাবে এবং এই নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করবে, কিন্তু নতুন সংসদ ভবনের যে গেট সাংসদের ঢোকার, যাকে মকরদ্বার বলা হয়, সেটা আটকে ছিলেন বিরোধী শিবিরকে আটকানোর জন্য বিজেপি সাংসদরা। তখনই ধস্তাধস্তি শুরু হয় ধাক্কাধাক্কি, এবং তাতে প্রতাপ সারঙ্গী বিজেপির সাংসদ, তিনি অভিযোগ করেন রাহুল গান্ধী ধাক্কা মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছেন। এবং অভিযোগ সেখানেই সীমাবদ্ধ নয়, সরাসরি বিজেপির পক্ষ থেকে সংসদ মার্গ থানায় এফআইআর পর্যন্ত দাখিল করা হয়। যদিও বৃহস্পতিবার কার্যত সংসদের শীতকালীন অধিবেশনের শেষ দিন, কারণ শুক্রবার অধিবেশন থাকলেও রাজ্যসভার আসনে ভোটাভুটিতে ব্যস্ত থাকবেন সাংসদরা। তাই এই ইস্যু আম্বেদকরকে সামনে রেখে গত 3 দিন ধরে যে উত্তাল হয়েছে সংসদের দুই কক্ষের অধিবেশন, সেই ইস্যু কতটা জিইয়ে থাকে সেটাই দেখার।
রাজা বন্দ্যোপাধ্যায়ের report, news time.
RG Kar medical college হাসপাতালের নিহত তরুণীর বাবা মা আজকে Kolkata হাইকোর্টের দ্বারস্থ। তাদের মেয়ের খুনের তদন্ত চেয়ে তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে আগামী সোমবার দিন এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তীর্থঙ্কর ঘোষ বিচারপতি তার যে নির্দেশ যে সব পক্ষকে নোটিশ দিতে হবে এবং সিবিআইকে এই মামলার পার্টি করারও নির্দেশ দিয়েছেন। আগামী সোমবার দিন এই মামলার শুনানির সম্ভাবনা। তাদের যেটা আবেদন, যে তদন্ত সিবিআই করেছে সেই তদন্তের উপর তাদের আস্থা নেই। এই মুহূর্তে আদালত হস্তক্ষেপ না করলে তদন্তে অর্থাৎ যে প্রমাণ, তথ্য প্রমাণ লোপাট হয়ে যেতে পারে। অর্থাৎ সিবিআই যে তদন্ত করেছেন সেই তদন্তে তারা সন্তুষ্ট না। আমরা সবাই জানি যে এই আরজিকরের মেডিকেল কলেজের যে তরুণীর যে খুন, এতে সিবিআই যে চার্জশিট দিতে না পারায়, অর্থাৎ কিছুদিন আগে অর্থাৎ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং প্রাক্তন আরজিকর কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ তাদের জামিন হয়। ফলে তাদের তদন্তের সিবিআই তদন্তের উপর ভরসা নেই। তারা Kolkata হাইকোর্টে ফের তদন্তের চেয়ে তারা দ্বারস্থ হয়েছেন। আগামী সোমবার দিন দেখার ওই দিকে আমাদের নজর থাকবে যে সোমবার দিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এই আরজিকরের নতুনভাবে তদন্তের কিভাবে নির্দেশ দেন বা কিভাবে তদন্ত প্রক্রিয়া এগিয়ে যায়, ফলে সেদিকে আমাদের নজর থাকবে। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.
সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হানায় মৃত্যু হলো এক মৎস্যজীবীর। মৃতের নাম বন্যধর মণ্ডল। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের আজমলমারির জঙ্গলে। সেখানেই কার্যত পাঁচ সঙ্গীর সাথে কুলতলির মৈপীঠের বৈকুণ্ঠপুরের বাসিন্দা বন্যধর তিনি গিয়েছিলেন বৃহস্পতিবার সকালে কাঁকড়া ধরতে। আর যখনই জঙ্গলের পাশে নদীর পাড়ে আর কাঁকড়া ধরছিলেন তারা, তখনই জঙ্গল থেকে একটি রয়্যাল বেঙ্গল টাইগার বেরিয়ে এসে ঝাঁপিয়ে পড়ে বন্যধরের উপর। তাকে যখন ঘাড়ে থাবা বসিয়ে টানতে টানতে জঙ্গলের মধ্যে নিয়ে যায়, তার চিৎকারে সঙ্গীরা ছুটে এসে বাঘের সাথে লড়াই করে কার্যত উদ্ধার করে বন্যধরকে। কিন্তু শেষ রক্ষা হয়নি। রক্তাক্ত অবস্থায় বন্যধরকে উদ্ধার করে যখন তারা নিয়ে আসতে যান হাসপাতালের দিকে, তখনই কার্যত পথেই মৃত্যু হয় বন্যধরের। অতিরিক্ত রক্তক্ষরণের জন্যই মৃত্যু হয়েছে এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের লোকজন এই ঘটনায় আজ ভেঙে পড়েছেন কার্যত। গ্রামের মানুষজনের দাবি, সংসারের একমাত্র রোজগেরে ছিলেন এই বন্যধর। এই ঘটনার পর তার সংসার কিভাবে চলবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। তবে মানুষজন পেটের তাগিদে এই বাঘের ভয়কে উপেক্ষা করেও তারা প্রত্যেক দিন সুন্দরবনের জঙ্গলে পাড়ি দেন। বিকল্প কর্মসংস্থান না থাকার জন্যই এইভাবে পাড়ি দিতে হয় তাদের জীবনের ঝুঁকি নিয়ে। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
এবার আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠল উত্তর 24 পরগনার বয়রা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এলাকার বাসিন্দাদের দাবি, বয়রা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বহু মানুষ রয়েছেন যারা কাঁচা বাড়িতে থাকেন, দিনমজুরের কাজ করেন।
বহুবার তারা পঞ্চায়েত এবং বিডিওতে আবেদন করেছেন ঘরের জন্য, কিন্তু ঘর পাননি। এলাকাবাসীর দাবি এবং বিজেপির অভিযোগ যে খেটে খাওয়া সাধারণ গরিব মানুষ কাঁচা বাড়িতে থেকে ঘর না পেলেও ঘর পেয়েছেন বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুষমা মণ্ডল, এছাড়াও তৃণমূলের একাধিক নেতা এবং তার আত্মীয় স্বজনেরা তারা ঘর পেয়েছেন টাকার বিনিময়ে। সেই ঘর পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে তৃণমূল। এদিন বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুষমা মণ্ডলের বাড়িতে গিয়ে দেখা গেল তার বাড়ি মেঝে পাকা, চারিপাশে দেওয়াল তোলা, যদিও ছাদ নেই, টিনের চালা দেওয়া। প্রধান তৃণমূলের তার দাবি যে তার যে বাড়ির আবাস যোজনার তালিকায় তার যে নাম এসছে সেই তালিকার জন্য তার অনেক আগেই ঘরের জন্য আবেদন করা ছিল, তখন তিনি প্রধান ছিলেন না। প্রধান হওয়ার পরে তার তালিকায় নাম এসেছে এবং নতুন করে যে তালিকা সংশোধন করে তৈরি করা হয়েছে সেই তালিকায়ও তার নাম রয়েছে। তার দাবি যে তার এলাকার মধ্যে বা তার পঞ্চায়েতের মধ্যে যে সমস্ত মানুষ ঘর পেয়েছেন তা যোগ্য মানুষই ঘর পেয়েছেন। বিজেপি শুধুমাত্র রাজনীতি করার জন্য মিথ্যা অপপ্রচার করছে। বাগদার বিডিও পোষণ পরামানিক তার দাবি যে নতুন যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকার ক্ষেত্রে কিছু অভিযোগ করেছিল, সেখানে অভিযোগ উঠেছিল অযোগ্য ব্যক্তিরা ঘর পেয়েছেন গ্রামসভার মধ্যে, সেই তালিকা সংশোধন করা হয়েছে। তারপরেও যদি কোনো অযোগ্য ব্যক্তি ঘর পেয়ে থাকেন, সেরকম কোনো অভিযোগ থাকে, তাহলে সেগুলি খতিয়ে দেখা হবে এবং তাদের টাকা আটকে দেওয়া হবে। প্রধানের ঘর পাওয়ার বিষয় নিয়ে তিনি বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সমস্ত গরিব মানুষ রয়েছে যদি দেওয়াল তোলাও থাকে তাদের বিষয়টা মানবিক দিক থেকে ভেবে দেখা হোক, এবং সেই আদেশ অনুযায়ী বা মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা অনুযায়ী মানবিক দিক থেকে ভেবে দেখে তাকে ঘর দেওয়া হয়েছে। কারণ প্রধানের স্বামী সেই অর্থে কোনো কাজ করেন না, তারা অত্যন্ত গরিব, তাই তিনি ঘর পেয়েছেন। তবে আবাস যোজনায় যে অভিযোগ উঠছে, বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ তোলা হচ্ছে যে বাগদা এলাকায় দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি নিয়ে ইতিমধ্যে বাগদা এলাকায় রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বাগদা থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।
রাজ্য জুড়ে বিভিন্ন সীমান্তবর্তী জেলা তো বটেই, এমনকি শহর Kolkata তেও পাসপোর্ট জালিয়াতি চক্রের রমরমা এবং সেই পাসপোর্ট জালিয়াতি চক্রের তদন্তে রীতিমতো একের পর এক বিস্ফোরক তথ্য হাতে আসছে তদন্তকারী আধিকারিকদের। এবং দেখা যাচ্ছে যে Kolkata পুলিশের বেশ কিছু নিচু তলার কর্মীরা বা রাজ্য পুলিশের ক্ষেত্রেও নিচু তলার বেশ কিছু কর্মীরা এই পাসপোর্ট জালিয়াতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এতদিন Kolkata পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন তারা এই পাসপোর্ট জালিয়াতির তদন্ত করছিলেন। এবার লালবাজার সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এই পাসপোর্ট জালিয়াতির তদন্ত করবেন। ইতিমধ্যেই মুর্শিদাবাদ থেকে এই পাসপোর্ট জালিয়াতির আরো দুই পান্ডাকে গ্রেফতার করা হয়েছে। তাদেরকে গ্রেফতার করে আসামের এসটিএফ এবং তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, একাধিক ল্যাপটপ বাজেয়াপ্ত হয়েছে। অর্থাৎ বিভিন্ন জেলায়, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলা তো বটেই, তাছাড়াও একাধিক জেলাতে দেখা যাচ্ছে এই পাসপোর্ট জালিয়াতি চক্রের জাল ছড়িয়ে রয়েছে। এবং মূলত পোস্ট অফিসের যারা স্থায়ী অস্থায়ী কর্মী তাদের সঙ্গে যোগসাজশ করেই এই পাসপোর্ট জালিয়াতি চক্র সেগুলো কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে। রীতিমতো জাল নথিকে হাতিয়ার করে, জাল পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সেগুলোকে হাতিয়ার করে এই জাল পাসপোর্টগুলি তৈরি করা হতো এবং 2 থেকে 5 লক্ষ টাকার বিনিময়ে এই জাল পাসপোর্ট অনায়াসেই তৈরি হয়ে যেত এবং সেগুলো অরিজিনাল পাসপোর্টের মতোই একেবারে ত্রুটিপূর্ণ, দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে তার মধ্যে জাল নথিকে হাতিয়ার করে এই পাসপোর্টগুলি তৈরি করা হয়েছে। স্বাভাবিকভাবেই অনুপ্রবেশকারীদের জন্য এটা একটা বড় একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ভিন ভিন দেশে প্রবেশ করে সেখানে বিভিন্ন নাশকতামূলক কাজ খুব সহজেই এই পাসপোর্টকে হাতিয়ার করে করে নেওয়া সম্ভব। এবং ইতিমধ্যেই লালবাজারের সূত্রে যেটা জানা যাচ্ছে যে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এই ঘটনার তদন্ত শুরু করেছেন এবং ইতিমধ্যেই সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন তারা যে সমস্ত নথিপত্র বাজেয়াপ্ত করেছিলেন, তাদের হাতে যাবতীয় যা ডকুমেন্টস ছিল এই জাল পাসপোর্ট সংক্রান্ত সেগুলো সমস্ত হস্তান্তর করে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগকে। এবং এখনো পর্যন্ত যে কয়েকজন পান্ডাকে গ্রেফতার করা হয়েছে, আমরা জানি যে ইতিমধ্যে 5 জনকে গ্রেফতার করা হয়েছিল, তারকনাথ সেন, দীপক মণ্ডল, সমরেশ বিশ্বাস এবং তার ছেলে রিপন বিশ্বাস এবং তার সঙ্গে দীপঙ্কর দাস, এই একাধিক ব্যক্তিদের অর্থাৎ পান্ডাদেরকে গ্রেফতার করা হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে এসেছে বা তদন্তে এখনো পর্যন্ত যাবতীয় যে অগ্রগতি হয়েছে সমস্ত কিছুই Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগকে হস্তান্তর করে দেওয়া হয়েছে এবং যাতে এই চক্রকে অবিলম্বে এই চক্রের শিকড়ে পৌঁছানো যায় এবং যারা যারা এই জালিয়াতির সঙ্গে যুক্ত প্রত্যেককেই যাতে গ্রেফতার করা সম্ভব হয়। তার কারণ আমাদের ভারতের ক্ষেত্রেও ভারতের নিরাপত্তার জন্য এটা একটা অত্যন্ত উদ্বেগের বিষয়। সব মিলিয়ে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এবার থেকে পাসপোর্ট জালিয়াতি চক্রের তদন্তের ভার গ্রহণ করলেন। তাহলে তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
পূর্ব বর্ধমানের মেমারির থানা থেকে ঢিলছোড়ার দূরত্বে কৃষ্টি প্রেক্ষাগৃহের ঠিক পিছনেই এই বাড়ি এবং এই বাড়িতেই গাঁজার রমরমা কারবার চলতো। শুধু তাই নয়, এই বাড়ি থেকে উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকা। এই টাকা গুনতে মেশিন নিয়ে আসা হয়, মেশিনের সাহায্যে গোনা হয় টাকা এবং 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে এই বাড়ি থেকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা জানতে পারা গেছে, সঙ্গীতা সাহানি নামে এক মহিলাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। শুধু তাই নয়, আজ আমাদের ক্যামেরায় গাঁজা কারবারিদের ছবি ধরা পড়ে, ক্যামেরা দেখে তারা দৌড়ে পালাতে থাকে। পুলিশ সূত্রে যেটা জানতে পারা গেছে, এই বাড়িতেই থাকতেন সঙ্গীতা সাহানি এবং দীর্ঘদিন ধরেই তিনি গাঁজা কারবার করতেন। এই বাড়ির জানালাকে অদ্ভুতভাবে কেটে দেওয়া হয়েছে এবং যে জানালা দিয়ে তিনি গাঁজা সরবরাহ করতেন বলে মনে করা হচ্ছে। এবং এই বাড়িতে যখন পুলিশ এসে পৌঁছায়, মূলত গাঁজা উদ্ধার করার জন্য পুলিশ এসে তারা অবাক হয়ে যায়, যেখানে দেখে যে একটি ছাগল রাখার ঘর রয়েছে, সেই ঘরে একটি বাংকার রয়েছে এবং বাংকারের ভিতরে তারা দেখে একটি ব্যাগ। ব্যাগ খুলতেই তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ ব্যাগের ভিতর থরে থরে সাজানো রয়েছে টাকার বান্ডিল, 100, 200, 500 টাকার বান্ডিল এবং যে টাকার পরিমাণ 41 লক্ষ টাকা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে খবর দেওয়া হয়, সেই ব্যাংক থেকে মেশিন নিয়ে আসা হয় এবং মেশিনের সাহায্যে টাকা গোনা চলে দীর্ঘ সময় ধরেই। এবং এত বিপুল পরিমাণ টাকা এখানে কিভাবে রাখা হতো, কেনই বা এত টাকা এখানে মজুদ ছিল, আর কি কোনো আন্তর্জাতিক কোনো যোগ রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি এই বাড়ি থেকে ইতিমধ্যেই উদ্ধার হয়েছে 47 কেজি গাঁজা। যে গাঁজা সরবরাহ কোথায় হতো, কোথায় কোথায় যোগ ছিল, সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। এবং এই পাড়ার মধ্যে বাড়িতে কিভাবে এই কারবার চলতো সে নিয়েও প্রশ্ন তুলেছে এলাকার বাসিন্দারা। তারা যেটা বলছেন, দীর্ঘদিন ধরে এই কারবার চলছে এবং তারা এই পাড়ায় বসবাস করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। তারা প্রতিবাদ করলে তাদেরকে মারধর পর্যন্ত করা হয় এমনটাও তারা জানিয়েছেন। কিন্তু অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে, সমস্ত বিষয় সামনে এসেছে। এবং একদিকে যেমন এরকম 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে, পাশাপাশি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে এবং এই চক্রের জাল কতদূর বিস্তৃত রয়েছে সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ। বর্ধমানে মেমারি থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।